হ্যালো স্টুডেন্টস, তোমরা দেখতেই পাচ্ছ পাবলিক সার্ভিস কমিশন কী করছে, একের পর এক নোটিশ পাবলিশ করছে। এর আগে দুদিন আগেই তোমাদের অফিসিয়াল ওয়েবসাইটে অ্যান্সার কি বার করে দিয়েছে, কোয়েশ্চেন দেয়নি, কীভাবে সে মিলাবে বুঝতে পারছি না। তারপরে দেখো পাবলিক সার্ভিস কমিশন আবার কি নোটিশ বার দিয়েছে, name of the examination, recruitment of the post of sub inspector supply grade three. দেখতে পাচ্ছ তোমার কি বলা হয়েছে এই এখানে অ্যানাউন্সমেন্টটা বলা হয়েছে যে তোমাদের অ্যান্সার কি যেটা দেয়া হয়েছে সেটা সেখানে যদি তোমাদের কোনো যদি মনে হয় যে এটা ভুল আছে, তাহলে এই তোমার উনত্রিশ তিন দু হাজার চব্বিশ থেকে চার চার দু হাজার চব্বিশের মধ্যে তুমি সে পিএসসির ওয়েবসাইটে গিয়ে তুমি সেটা জানাতে পারো। বুঝতে পারছো পিএসসি ফুড সাব ইন্সপেক্টর কী অব কী করছে আমাদেরকে নিয়ে। এত কোশ্চেন ফাঁস হওয়ার পরেও আমরা এত এত কিছু করছি, তারপরেও কোনো স্টেপ না নিয়ে একের পর এক অ্যানাউন্সমেন্ট বার করে দিচ্ছে। চলো তিন তারিখে তো একটা সবাই মিলে একটা যাওয়ার কথা আছে পিএসসি অফিসে, দেখা যাক কী হয়। Thank you.